সমস্ত প্রতিষ্ঠানকে ঈদে মিলাদুন্নবী ঘোষিত বন্ধ ঘোষণা করেছেন। আলহামদুলিল্লাহ, এতে প্রমাণিত হয় ঈদে মিলাদুন্নবী দালিলিকভাবে শত বৎসর ধরে ঈদে মিলাদুন্নবীর যে কর্মসূচি পালন করে আসা হচ্ছে সেটা সঠিক এবং নির্ভুল নিখুঁত। লা শাক্কা ফিহি লা রাইবা ফি। আজকে রাধানগর মোহাম্মদিয়া দাখিল মাদ্রাসা কর্তৃক এবং আঞ্চলিক শাখা কর্তৃক ঈদে মিলাদুন্নবী স্বতঃস্ফূর্তভাবে আমরা পালন করতে পেরে আল্লাহর কাছে শত আল্লাহর কাছে শুকরিয়া জ্ঞাপন করছি, যেন আল্লাহ তাআলা বরাবর এভাবে আমাদেরকে ঈদে মিলাদুন্নবী পালন করার এবং নতুন প্রজন্মকে শিক্ষা দেওয়ার জন্য, যেখানে আমার জাদ্দিদু ইমানাকুম, আমাদের ইমানকে নতুনভাবে সঞ্চালন করার জন্য দাঙ্গার পড়া ইমান লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ পড়ে আমরা কলিমা পড়ে মুসলমান হয়েছি, কিন্তু ইমানের তাৎপর্য কি, রসুলুল্লাহ কি নিয়ে এসেছিলেন, কি বলেছেন, কি করতে আদেশ করেছেন, নিষেধ করেছেন, তা সম্পর্কে আমরা ঘুমন্ত। এই ঘুমন্ত মানুষগুলোকে জাগ্রত করার জন্য আজকে যে ছোটো ছোটো বাচ্চারা তালামিজে ইসলামিয়া কর্তৃক ছোটো ছোটো বাচ্চাদের যে অনুপ্রেরণা অনুভূতি আজকে প্রকাশ করেছে, সেজন্য আমি তাদেরকে এবং আমাদের এলাকাবাসীকে, বিদেশি ভাই বন্ধু যারা আছেন এবং দেশে যারা আছেন, এরা যে এইভাবে যে অনুপ্রাণিত হয়ে টাকা পয়সা দিয়ে ঈদে মিলাদুন্নবী যে ওদের অন্তরের মধ্যে গাঁথা এবং ওরা যে ঈদে মিলাদুন্নবী বুঝেছেন এবং বুঝার চেষ্টা করেছেন এবং বলেছেন যে আপনাদের যা কিছু লাগে সর্বাত্মকভাবে আমরা চেষ্টা করব এবং ইহা ঈদে মিলাদুন্নবীর তাৎপর্যকে আমাদের ঘরে ঘরে আমাদের ছোটো বড় সব মুসলমানদের কর্ণকুহরে পৌঁছে দেওয়ার জন্য আপনারা চেষ্টা করেন, ইনশাআল্লাহ আমরা আপনাদের সাথে আছি এবং সাথে থাকবো। সেজন্য প্রবাসীদেরকে এবং এলাকার আর্থিক সহযোগিতা যারা করেছে, সর্বাত্মকভাবে যারা এই ঈদে মিলাদুন্নবী পালন করার জন্য সহযোগিতা করেছেন, তাদেরকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য।